সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা যুগে যুগে নবী রাসূল দিয়ে রেখেছো ধ্বংস থেকে তুমি বাঁচিয়ে, ভালোবেসে তুমি পথ দেখালে, আমরা ধুমটা আসি গো ভুলে। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূল দিয়ে রেখেছো ধ্বংস থেকে তুমি বাঁচিয়ে, ভালোবেসে তুমি পথ দেখালে, আমরা থমটা আসি গো ভুলে। চালাও মোদের তুমি সেই সে পথে, তোমার প্রিয় জন গেছে যে পথে। আল্লাহ আল্লাহ, চালাও মোদের তুমি সেই সে পথে, তোমার প্রিয় জন গেছে যে পথে। অভিশপ্ত যারা, পথভ্রষ্ট যারা, আল্লাহ, অভিশপ্ত যারা, পথভ্রষ্ট যারা, তাদের সে পথে তুমি নিও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিষ্ণুপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত 2 দিন ব্যাপী সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং আরও উপস্থিত আছেন আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুললিত কণ্ঠে যিনি বিভিন্ন জায়গায় মাহফিলে জনগণকে আলোচনা করে মুগ্ধ করে থাকেন, আমাদের বাগেরহাটের কৃতি সন্তান মাওলানা শরীফুল ইসলাম নোমানী এবং আজকের প্রধান আকর্ষণ হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় উস্তাদ মাওলানা মনিরুজ্জামান সাহেব এবং আজকের প্রধান মেহমান এই ইউনিয়নের অভিভাবক এমডি মাসুদ রানা বাবুল ভাই সহ আজকের মাহফিলে যিনি সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় ভাই মাওলানা আল আমিন সাইফি সহ আমার সামনে আজকের মাহফিলের সভাপতি যিনি দায়িত্ব পালন করবেন, আমি দ্বিতীয় দৃষ্ট করে ফেলেছি, মাওলানা আমাদের প্রিয় ভাই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আলহাজ আবুল কালাম আকন সহ আমার সামনে উপস্থিত আছেন আমাদের কোরআনের পাগলগুলি, কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে না আসলে ভালো লাগে না। পর্দার আড়ালে আছেন আমার শ্রদ্ধেয় মায়েরা এবং মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত করে এই জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ, হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না, এই কারণে যে আজকে আমরা এখানে মায়ের কোলে ঘুমানোর মতো বসে আজকে আমরা যখন এই কোরআনুল কারীমের আলোচনা জান্নাতের বাগানে বসতে পারতেছি, কিন্তু আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারত, মিয়ানমার সহ বিশেষ করে ফিলিস্তিনের আমার মা ও বোনেরা আজকে শিশুগুলিকে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে, মাগুলি তাদের সন্তানকে হারিয়ে তারা আজকে আহাজারি করতেছে, বাবা তার স্ত্রী পুত্র সন্তানকে হারিয়ে একা আজকে আসমানের জমিনে দাঁড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে। এরকম বিপদ সংকুল পরিবেশের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছে, যে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আর আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা তুমি তাদেরকে বিজয় দান করে দাও, সকলে বলে আমিন। শুধু আমিনের মধ্যে রাখলে হবে না, আমাদেরকে আর্থিকভাবে এবং কথার মাধ্যমে আর্থিকভাবে যাকে যেভাবে সহযোগিতা করা দরকার, যদি আমরা সেই সহযোগিতাটুকু করতে না পারি তাহলে কিন্তু আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর মুসলমানরা হচ্ছে একটি বডি, একটি দেহ। পৃথিবীর ওই প্রান্ত যদি মুসলমানদের কলিজায়, মুসলমানের গায়ে আঘাত করা হয়, তাহলে অন্য প্রান্তের মুসলমানের কলিজায় আঘাত লাগবে, তাহলেই না মুসলমান, নতুবা সে কিন্তু আসলে মুসলমান নয়। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর কথা, যদি আপনার পায়ে আঘাত লাগে, যেমন আপনার কলিজায় লাগে, আপনার সামনে যদি আর এক মুসলমানকে আঘাত করা হয়, মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়, কষ্ট দেওয়া হয়, তাহলে আপনার কলিজায় আঘাত লাগতে হবে, নচেত বোঝা যাবে আসলে আপনার ভিতরে মুসলমানিত্ব আসে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমাদের জানতে হবে, আমাদের রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা, আমাদের হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। এটা যদি বিশ্বাস করে থাকি, তাহলে অন্যায়ের পক্ষে আমরা কথা বলবো না, অন্যায়ের বিপক্ষে অবশ্যই আমাদেরকে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা অন্যায়ের বিপক্ষে কথা না বলি, তাহলে কিয়ামতের ময়দানে কিন্তু আমাদেরকে বোবা শয়তান হিসেবে উঠানো হবে, শয়তানুল আখনাস। সুতরাং আমার মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, মুসলমান, তুমি যদি মুসলমান দাবি করে থাকো, তাহলে অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজ আমাদের জাগতে হবে সেই অন্যায়ের বিরুদ্ধে। আজকের যে আমেরিকা, একদিকে তিনি কোরআনের কথা বলছেন, মানবতার কথা বলছেন, আর একদিকে এই হায়না ইহুদিদেরকে অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে, বিলিয়ন বিলিয়ন অস্ত্র দিয়ে এই নিরীহ নারী, শিশু, পুরুষদেরকে হত্যা করার হত্যার লীলা, রক্তের লীলা খেয়ে আমেরিকা মেতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে জাগতে হবে। বলছে, আজ আমাদের জাগতে হবে, এ নিশি ভাঙতে হবে, রুখতে হবে মার্কিনী ওই দৈত্য দল। শপথের বাক্য বুকে চল মুজাহিদ চল রে চল, শপথের বাক্য বুকে চল মুজাহিদ চল রে চল। আজ আমাদের জাগতে হবে, এ নিশি ভাঙতে হবে, রুখতে হবে ইহুদিদের দৈত্য দল। শপথের বাক্য বুকে চল মুজাহিদ চল রে চল, শপথের বাক্য বুকে চল মুজাহিদ চল রে চল। ফিলিস্তিনের আল-আকসাতে আজকে কেন হামলা হয়? প্রশ্ন আজ আমাদের, এটা কি সন্ত্রাসী নয়? এটা কি সন্ত্রাসী নয়? ফিলিস্তিনের আল-আকসাতে আজকে কেন হামলা হয়? প্রশ্ন আজ আমাদের, এটা কি সন্ত্রাসী নয়? এটা কি সন্ত্রাসী নয়? কোন কারণে ফিলিস্তিনে আজকে কেন হামলা হয়? কোন কারণে ফিলিস্তিনে ইসরায়েলের হামলা হয়? শপথের বাক্য বুকে চল মুজাহিদ চল চল, শপথের বাক্য বুকে চল মুজাহিদ চল চল। আজ আমাদের জাগতে হবে, এ নিশি ভাঙতে হবে, রুখতে হবে মার্কিনী ওই দৈত্য দল। শপথের বাক্য বুকে চল মুজাহিদ চল চল, শপথের বাক্য বুকে চল মুজাহিদ চল চল। সারা বিশ্বে মুসলিমের উপর আজকে কেন হামলা হয়?
প্রশ্ন আজ আমাদের, এইটা তাদের কোন বিচার? এইটা তাদের কোন বিচার? সারা বিশ্বে মুসলিমের উপর আজকে কেন অবিচার? প্রশ্ন আজ আমাদের, এইটা তাদের কোন বিচার? এটা তাদের কোন বিচার? মুখে গণতন্ত্র, কাজে কর্মে ফ্যাসিবাদ। কথা বলেন ঠিক কিনা? মুখে গণতন্ত্রের কথা বলে আর তলে তলে হত্যা করে, দিনের বেলা চোখের পানি ফেলে তারা অভিনয় করে। এই জন্য বলছে, সারা বিশ্বে মুসলিমের উপর আজকে কেন অবিচার? প্রশ্ন আজ আমাদের, এইটা তাদের কোন বিচার? এটা তাদের কোন বিচার? মুখে গণতন্ত্র, কাজে কর্মে ফ্যাসিবাদ। শপথের বাক্য বুকে, চল মুজাহিদ চল চল, শপথের বাক্য।